যথেষ্ট বলেছেন, উনি একেবারে সব সাইটগুলো ইনস অ্যান্ড আউটস যা প্রয়োজন সব কিছুই বলেছেন। আমি শুরুতে নবীনদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা নবীন হয়ে ক্যাম্পাসে এসেছেন। কোরআনের একটি আয়াত স্মরণ করিয়ে দিচ্ছি। আল্লাহ তাআলা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, যে হে ঈমানদাররা, হে বিশ্বাসীরা, তোমরা আল্লাহকে ভয় করো এবং তোমরা ভবিষ্যতের জন্য, পরবর্তীর জন্য কি জমা করতেছ সেটা তোমরা ভাবো। অর্থাৎ আজকে আপনি নবীন হয়ে এসেছেন, এখন আপনার ভিতরে একটা ইমোশনাল পজিশন কাজ করছে কি ক্যাম্পাস আপনার জন্য সবচেয়ে ভালো মানুষ হওয়ার, সবচেয়ে প্রোডাক্টিভ মানুষ হওয়ার জন্য যে উইংসগুলো প্রয়োজন সেটা যেমন আছে, আবার ইন the same ওয়েতে সমাজের সবচেয়ে ধ্বংসপ্রাপ্ত একজন মানুষ হওয়ার জন্য যা কিছু প্রয়োজন সেগুলো এখানে আনাচে কানাচে বিভিন্ন জায়গায় আছে। এখন সিদ্ধান্ত আপনার, আপনি কি আপনার আজকে নবীন বরণ, এই নবীনের দিনটাকে স্মরণ করবেন, নাকি যেদিন এই ক্যাম্পাস থেকে আপনি বের হয়ে যাবেন, যেদিন গেট দিয়ে বের হওয়ার সময় আপনার মধ্যে এই অনুভূতি জন্ম নিবে, যেদিন আমি নবীন ছিলাম, আমি এই সিদ্ধান্তগুলো নিয়েছিলাম, এই স্বপ্নগুলো দেখেছিলাম, এবং প্রত্যেকটি স্বপ্নকে বাস্তবায়ন করে আজকে আমি এখান থেকে বিদায় নিচ্ছি, তাহলে সেটাই হবে আপনার সার্থকতা। আমাদের এখানে ভিশনের মধ্যে লেখা আছে যে সমৃদ্ধ বাংলাদেশ গড়ার লক্ষ্যে সৎ, দক্ষ এবং দেশপ্রেমিক নাগরিক তৈরি করা। আজকে যদি আপনি দেশপ্রেমকে দেশ গড়ার মাধ্যম মনে করে থাকেন, তাহলে সেখানে সততা হবে আপনার পথ প্রদর্শক। সততা ব্যতীত আপনি এই মাধ্যমকে কোনোদিন তার সঠিক জায়গায় নিয়ে যেতে পারবেন না। আর সেখানে দক্ষতা হবে সেটার পূর্ণতা, সেটার পরিপূর্ণতা যদি দিতে চান তাহলে আপনাকে অবশ্যই দক্ষ হতে হবে। তাহলে তিনটি জিনিসের কম্বিনেশন যদি করতে পারি তাহলে আমাদের এই জুলাই আলটিমেটলি তার আদর্শিক জায়গায় পৌঁছতে পারবে এবং যে উদ্দেশ্যে আমাদের ভাইয়েরা, আমাদের বোনেরা, আমাদের মায়েরা, আমাদের বাবারা, ছোট ছোট বাচ্চারা জীবন দিয়েছে, তাদের সে জীবন, তাদের সে রক্তগুলো সার্থক হবে। আমরা পারবো ইনশাআল্লাহ। তাহলে আমার লাইনটা বলে শেষ করে, অনেকগুলো কথা ছিল, সব কথা আজকের জন্য স্টপ, ভবিষ্যতে যদি কোনোদিন দেখা হয় তখন বলবো ইনশাল্লাহ। লাইনটা হলো 30 সেকেন্ডের লাইন। আল্লাহ রাসূলুল্লাহ সাল্লাম বিদায় হজের ভাষণে তিনি একটি সবাইকে একটি ভাষণ দিয়েছিলেন, বক্তব্য দিয়েছিলেন। তিনি সেখানে বলেছেন যে তোমাদের জন্য দুটো জিনিসকে রেখে যাচ্ছি, একটি হলো কিতাবুল্লাহ আর একটি হলো সুন্নাত রাসূলুল্লাহ। যারা এই কোরআন এবং সুন্নাহকে আঁকড়ে ধরে থাকতে পারবে তারা কখনো বিচ্যুত হবে না। এই সমাজে আমাদের জন্য বিচ্যুত হওয়ার হাজারো রাস্তা রয়েছে নষ্ট করে দেওয়ার, কিন্তু আমরা যদি এই কোরআনকে উপলব্ধি করতে পারি, পৃথিবীর সর্বশ্রেষ্ঠ জ্ঞানের মাধ্যমকে যদি উপলব্ধি করতে পারি, সর্বশ্রেষ্ঠ মানুষের দেখানো মডেলকে যদি অনুসরণ করতে পারি, তাহলে আমরা বিশ্বাস করি আমরা শুধুমাত্র দুনিয়াতে সবচেয়ে সেরা মানুষ হব না, আমরা আখিরাতেও সেরা মানুষ হব। এজন্য আমাদের দোয়া হচ্ছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আমরা দুনিয়াতেও শ্রেষ্ঠ হতে চাই, দুনিয়ার মানুষকে দেখাতে চাই যে আপনাদের এই সমস্ত নোংরামি, নষ্টামি, বদমাশি এগুলো চলবে না।